গত দুদিন আগে আপনাদের কাছাকাছি কোনো একটা জায়গা হয়ে গেল, এখন সব ইফতারি পার্টি হয়, ইফতারি পার্টি, বুঝলেন? যে রোজাদার সেও খাবে, যে বেরোজাদার সেও খাবে, গুপগাপ করে খাচ্ছে। কোনটা প্রতিমা কোনটা ফতেমা চিনতে পারা যায় না, সব মনে হয় এক। ভালো করে দেখ, বাড়িতে কেউ আছে বাড়ির খাটে, কেউ আছে ঘটিয়ারির হাটে, আমরা কিছু মানুষ বসেছি আজকের খেলার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই বেহেশতের বাগানে বসিয়েছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। খুব জোরে বলার দরকার নেই, রোজার মাস, একটু ভক্তির সাথে বললে হয়। এমনি খাওয়া দাওয়া নেই, পিবা, আজকে একটু রোদের টেম্পারও ভালো। তবে এই সময় যদি পার্টির মিটিং হতো কেমন হতো বলেন? গত দুদিন আগে আপনাদের কাছাকাছি কোনো একটা জায়গা হয়ে গেল, এখন সব ইফতারি পার্টি হয়, ইফতারি পার্টি, বুঝলেন? যে রোজাদার সেও খাবে, যে বেরোজাদার সেও খাবে, গুপগাপ করে খাচ্ছে। কোনটা প্রতিমা কোনটা ফতেমা চিনতে পারা যায় না, সব মনে হয় এক। ভালো করে দেখ। তো যাই ভাই বাবাজি, সেই জায়গায় দাঁড়িয়ে খুব জোরে বলার দরকার নেই, অন্তত একটু ভক্তির সাথে মহাব্বতে বলবেন আলহামদুলিল্লাহ, তাতেই চলবে। তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মক্কার জ্যোতি, মা আমিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর কথা, আগেকার মানুষের হাইট বেশি ছিল না এখনকার মানুষের হাইট বেশি? আগে আগে শাড়ি ক হাত ছিল বাবা? ন হাত, সাড়ে ন হাত, খুব বেশি বেশি দশ হাত, তার উপরে শাড়ি ছিল না। এখন তখনকার মায়েদের হাইট ছিল, এই এখন যারা মুরব্বী ওনাদের মা, অর্থাৎ আমাদের দাদিমা, ওনাদের শাশুড়ি, আমাদের নানিমা, তাদের হাইট ছিল ছ ফুটের কাছাকাছি, কম বেশি। কিন্তু এখন বর্তমান মহিলাদের হাইট কত? চার ফুট বললে আর বাড়ি উঠতে দেবে বাটি, কিন্তু তারপর বাটি বলে রেখে দেবে। পাঁচ ফুট, পাঁচ ফুট এক, পাঁচ ফুট দুই, পাঁচ ফুট তিন, এটা মোটামুটি। পাঁচের নিচে আছে সংখ্যাটা কম, পাঁচের উপরে আছে সংখ্যাটা কম। তাহলে গড় এবারে যে পাঁচ এক, ভালো করে দেখ, পাঁচ দুই, পাঁচ তিন, তাদের তো আমরা দেখছি প্রতিদিন। কিন্তু বর্তমান শাড়ির সাইজ কত?
বারো হাত শাড়ি, আবার কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি আছে না নাই? বারো হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি। পড়ছে আমাদের ঝুমার মা, বিউটির মা, ऐसा কায়দা করে শরীরে জড়াচ্ছে, গায়ে জড়াচ্ছে। আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন, তখন ছ ফুট হাইট, ন হাতের শাড়ি, কেউ শরীর দেখতে পেল না। আর এখন বারো হাত শাড়ি, চার ফুট হাইট, তারপরেও যখন শরীর দেখা যায়, তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? কথা ক্লিয়ার? যাতে বলতে না পারে আমজাদ বা ছেলে এসেছিল, গল্প করেছে, আমি ঝালের বোঁটা দেবো, তবে বাইরে থেকে দিলে লোক খাবে না, শিয়ারের ভিতরে দেবো। যারা চপ তৈরি করে ঝালের বোঁটা ফেলে দেয়, তেলে ভেজে মাল হামানে দিয়ে মেরে দিচ্ছে, শাশুড়ি খেয়ে নিচ্ছে। শিয়ারা দিচ্ছে তখন বলে না সুগার, আলুর চপ সুগার বলে না। যখন খানা বাড়ি আলু কষা দিচ্ছে তখন বলছে সুগার সুগার। তা আমিও আলু দেবো, অন্তত চপের ভিতরে দেবো, খা, যেন সুগার না বলতে পারে। ঠিক আছে, চলেন। এই যে কথা বলতে বলতে আমি আপনার মাঝে সাইড হয়েছি, আবার জায়গায় ধরছি। ও ছেলেরা, ও নৌজুয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। ওকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতেরা, তোমরা কোলার খোলা ছাড়িয়ে পর্দা আপনার উপেক্ষা করে রাস্তাঘাটে পথে মাঠে অর্ধনগ্ন হয়ে চলো না। মাকে যেন মা বলে ডাকা যায়, বোনকে যেন বোন বলে ডাকা যায়, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে রাস্তায় দাঁড়ালে কোনটা প্রতিমা, কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে, কোনটা বাড়ির বউ চিনতে পারে না কেউ, সব যেন মনে হয় এক। ভালো করে দেখ, ওদের যা ছিরি বে হচ্ছে না ফিরি, ওদের যা ভাব দেখলে মনে হবে যেন দেড় টাকার হাত। আজকের দিনে যদি দাঁড়িয়ে বলা হয়, তখন বলছে বাবা যুগ জামানা খারাপ, মেয়েদের ফ্রিতে বিয়ে হচ্ছে না। কিন্তু কে বললো আপনাকে? শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এটাকে বলার জন্য আমি আপনার মাঝে অবশ্যই হাদিস রাখবো। আল মাররাতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাশরাফা শয়তান, এই হাদিসটাকে মনে রাখুন। আরো দুটো হাদিস বলবো, আরো একটা করে আয়াত বলবো। আগে একটু কথাটাকে একটু সাজিয়ে নি। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, মেয়েরা মাথা আঁচড়ালে চিরুনির ফাঁকে যে চুলগুলো জমা হয়, এগুলো বিক্রি হচ্ছে কি হচ্ছে না? দাম কম না বেশি? বেশি। আমি ব্যবসায়ীদের কাছ থেকে শুনেছি কম বেশি দশ হাজার টাকা কেজি।
মেয়েদের পরনে ছেঁড়া সুতি শাড়িটা বিক্রি হচ্ছে না হচ্ছে না? পাড়ায় ফেরিওয়ালা এসে বলছে ভাবি শাড়ি দাও গামলি লাও, ভাবি শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও। আচ্ছা বলুন বলুন বলুন, একটা মেয়ের মাথার চুল বিক্রি হয়, পরনে ছেঁড়া শাড়িটা বিক্রি হয়, পায়ের ছেঁড়া জুতো বিক্রি হয়, কিন্তু আপনার মেয়ে আমেনা, আমার বোন হাসিনা, তার কেন কেউ ফ্রিতে বিয়ে করে না? এটা কি মূল্যায়ন করা যাবে না? নিশ্চয়ই শুনে রেখে দেন, জেনে রেখে দেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আপনি পাড়ার ভিতরে যে আইসক্রিম বিক্রি করতে আসে, এই আইসক্রিম যে বিক্রি করতে আসছে টোটোর মতো একটা গাড়িতে, আর চারকোনা যে বাক্সটা আছে ডিপ ফ্রিজ, ওই ফ্রিজটার দাম কত জানা আছে? ওই গ্রামের ভিতরে যে আইসক্রিম টিম বিক্রি করে না মুদিখানার দোকানে, পাড়ার ভিতর দোকানে চারকোনা ফ্রিজ বসানো থাকে, কম বেশি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম আছে না নাই? চল্লিশ পঞ্চাশও আছে, এটা কম বেশি তিরিশ হাজার টাকা। তাহলে ফ্রিজের দাম তিরিশ হাজার, আইসক্রিমটা বিক্রি হচ্ছে তার দাম কত? এ বলছে পনেরো টাকা, কচিটা পনেরো টাকাই ধরি, দশ টাকা ধরি, পাঁচ টাকা ধরি, ষাট টাকা ধরি। এখন আইসক্রিমের তাহলে ফ্রিজটার দাম চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আর আইসক্রিমটার দাম পাঁচ টাকা। কেন ফ্রি? অত দামি ফ্রিজ রাখার দরকার কি? বলছে হুজুর হাওয়া লাগলেই গলে যাবে। আচ্ছা ফ্রিজে ভিতরে যদি হাওয়া লাগলে গলে যায়, ওটা ক্যারি ব্যাগে প্যাকিং করা আছে, গলে গেল মাল বাইরে যাবে না, ভিতরে থাকবে, কিন্তু নরম হয়ে যাবে। কথা ঠিক কিনা? কিন্তু কেউ খাবে না, বল না হুজুর কেউ নেবে না। তাহলে পাঁচ টাকার আইসক্রিম হাওয়া লাগলে যদি গলে যায়, তাই যদি কেউ না নিতে চায়, তাহলে বকলমে আপনার মেয়ে আমার বোন, তার রূপ যৌবনের মূল্য ও কি পাঁচ টাকার আইসক্রিমের থেকেও দাম কম? কথাটা মাথায় ঢুকেনি মনে হয়। আইসক্রিম হাওয়া লাগলে যদি গলে যায়, তার যদি কেউ না নিতে চায়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনে পরপুরুষের নজর পড়লে সেও গলে যাচ্ছে না যাচ্ছে না? কেউ কেউ দেখে বলছে আহা আকাশে চাঁদ নেমেছে, এ আবার ঘুরে ঘুরে দেখছে কোন লাউটো বলেছে, চোখে চোখে তাকাচ্ছে, শুভ দৃষ্টি, ফোন নাম্বার দিচ্ছে আর ফোন নাম্বার নিচ্ছে, এ চালাচ্ছে হোয়াটসঅ্যাপ, ও চালাচ্ছে ফেসবুক, ভিডিও কলে দেখাচ্ছে দুজন দুজনের বুক আর মুখ, তাতেই বলছে কাবি খুশি কাবি গা, কোথায় গেলে পাবো হৃতিক রোশন? এ বলছে হ্যালো, সিঙ্গারার ভিতর আলু কি করে গেল, অত সহজে বুঝবে না বলো। আবার কেউ কেউ বলছে দেখা জিনিস দেখলে ক্ষতি কি?
ও মানে না নবীর হাদিস। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন দেখার জিনিস দেখলে ক্ষতি কি? নবীর হাদিস মানো না। আল্লাহর নবী বলেছেন ইয়াকুমাদ দুখুল আলান নিসাই ফাকালা রাজুলুন মিনাল আনসারি আফারাআইতুল হামওয়া আল হামুল মাউত। এটা একটা হাদিস। আর একটা হাদিস কুতিবা আলা ইবনি আদামা নাসিবুহু মিনাজ জিনা, জেনার অংশ নির্দিষ্ট করা আছে। কি কি? ফালাইনানি জিনাহুমান নাজার, এটা একটা হাদিসের অংশ বলেছি। আর দেখলে ক্ষতি কি? আর একটা হাদিস তাহলে একটু বলি। কি বাবা কষ্ট হচ্ছে নাকি? ঠিক শুনছেন তো? আসলে রোজার মাসে শ্রোতা জব্দ হয়, আমি নিজে জব্দ হয়ে যাই। আমাদের গলা একটু বসাতো, আর অন্য সময় গলা শুকিয়ে গেলে কাশি হলে পানি খাওয়া যায়, রোজার মাসে তো আর ওসব চলবে না। এই জন্যই তো আল্লাহ রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে দেবেন বলেছে। কেন? অন্য সবকিছু ইবাদত লোক দেখিয়ে করা যাবে, কিন্তু রোজা হলো কোনো লোক দেখানো ইবাদত নয়। ঘরের ভিতরে ইচ্ছা করলে একা একা পানি খাওয়া যাবে না, যাবে না, আল্লাহ ছাড়া কেউ তো জানতে পারবে না। কিন্তু তারপরেও আমরা খাই না। ওই জন্য রোজা হলো কি, হাদিস শরীফে আছে আস-আস-সাওমু জুন্নাতুন, অর্থাৎ রোজা হলো ঢাল, রোজা হলো ঢাল। তা যাক, আমি আজকে ওদিকে যখন যাইনি, অ্যাকচুয়াল আমাদের দাওয়াত করেই বলে সেই ক্যাসেট দেখিয়ে দেয়, বলে হুজুর এই এই কথা বল, যার জন্য সেই ওই বলতে বলতে ঠিক জায়গা মতো আর যাওয়া যায় না। তা ঠিক আছে চলেন। ও ছেলেরা, ও জোয়ান যুবকেরা, এই দেখা সম্পর্কে আর পরপর দুটো হাদিস বলবো, তারপরে আবার ওই পর্দার বিষয় চলে যাব। বলবেন কি, আল্লাহ নবী বলেছেন ইয়ালিয়ু লা তুতবি নাজারাতান নাজারা ফাইন্না লাকা লুলা ওয়া লাইসাত লাকা লুকরা। ওয়ালি, যখন কোন পরনারীর দিকে তোমার চোখটা চলে যাবে তৎক্ষণাৎ চোখটা ঘুরিয়ে নাও, আর দ্বিতীয়বার দেখবে না। কেননা প্রথম দেখাটি তোমার, দ্বিতীয় দেখাটি তোমার নয়। এটা হলো নবীর হাদিস। আর আজকের কিছু ছেলেরা বলছে হুজুর দেখার কথা যখন একবার বলা হয়েছে একবার দেখবো, তবে এগারো হাজার ভোল্টেজে। বারবার দেখবে না, একবার বলছে এগারো হাজার ভোল্টেজ, মানে ও এত বোঝে। ওই হাদিসের পরের অন্য অপর আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর নবী কি বলেছেন? এই মানুষের চোখের দৃষ্টি কত বড় ভয়ঙ্কর। ইন্নান নাজারাতা সাহামুন মিন সিহামি ইবলিসা মাসমুম। আল্লাহর নবী বলেছেন মানুষের চোখের দৃষ্টি হলো ইবলিসের বিষাক্ত তীরগুলোর মধ্যে একটি।
কই তুই সারা পৃথিবী ঘুরবে, চোখটা বন্ধ কর দাও, চোখটা বন্ধ করে করো, তখন বলবে ভবিষ্যৎ অন্ধকার, হাতে হারকিন পাচাই বস, ভবিষ্যৎ তো অন্ধকার, দরকার কি আছে হাত একটা চলে যায়, যাক চোখ যেন ঠিক থাকে। আর আমরা সেই আল্লাহর দেওয়া চোখ হাত মুখ সবকিছু নিয়ে বলছি তোমার দেখা নয় রে, তোমার দেখা নয়। কার দেখা চলছে ও তাই চলেন। হাদিস দুটো বলেছি, দেখা সম্পর্কে আর একটা করে আয়াত বলবো, সম্ভবত সূরা নূর, ঠিক আছে, কিন্তু আমি যে উদাহরণটা দিচ্ছিলাম আর একটু একটু বলতে হবে। কি, পাঁচ টাকার আইসক্রিম হাওয়া লাগলে গলে যাচ্ছে। এবার বলুন, আপনি মাছ কিনেছেন, আপনার স্ত্রী আমার মা মাছটা মেজে ঘষে ধুয়ে পিস পিস করে রান্নাঘরে রেখে দিয়েছে। হঠাৎ একটা বিদেশি মেহমান চলে আসলো, এসেই জানালার বাইরে থেকে বলছে ম্যাও ম্যাও। আপনার স্ত্রী আমার মা যে কাজ করুক না কেন তার মস্তিষ্কটা রান্নাঘরের দিকে যাবে না, যাবে না? এই সাদ্দাম, এই কি আম্মা, দেখ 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 বিড়াল মনে হয় বিড়াল ঢুকেছে দেখ। আমি রান্নাঘরে মোবাইল দেখছি আর ভাত খাচ্ছি, বিড়াল ঢুকেছে তাহলে কি? আমার মা যখন বলছে এদিক ওদিক চেয়ে বলছি কই বিড়াল নেই তো, কই নেই তো। আল্লাহ তখন বলছে দেখ দেখ ভালো করে দেখ, ভালো করে দেখি মাল জানালার বাইরে আছে। তার মানে ও দেখছে। আগে এদিকে তবু বেঙ্গল পুলিশ ছিল, কিন্তু এখন ভাঙড় টাঙড় সব চন্দনেশ্বর কলকাতা পুলিশ। ঢুকবো মাছ লোবো বেরিয়ে আসবো, যেন কলকাতা পুলিশ ধরা না পড়ে। তাই জানালার পাশ থেকে খুব ছক করে আছে। এ এদিক ওদিক দেখে বলছে মা হ্যাঁ বিড়াল আছে, তবে বর্ডার পার হয়নি এখনো বসিরহাটের ওপারে। মা বলছে এক কাজ কর, ওই মাছের হাঁড়ির মুখে ভারী কিছু একটা চাপিয়ে দে। কেন? বলছে বিড়াল খেয়ে নেবে। আচ্ছা, মাছের হাঁড়িতে বিড়াল মাছ খেয়ে নেবে, তাই যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে দিতে হয়, ঠিক তদ্রূপ বলুন মাছের হাঁড়ির মুখে মা বলছে ওই মাছটাকে ফ্রিজে দে। কেন বড় লোক? বলছে ডিপ ফ্রিজে তাহলে খারাপ হয়ে যাবে, বিড়াল খেয়ে ফেলবে। সামান্য একশো তিরিশ টাকার পোনা মাছ, মৃগেল মাছ, রুই মাছ দুশো টাকা কেজি, বিড়াল খেয়ে নেবে। তার জন্য যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে রাখতে হয়, তার জন্য যদি মাছের হাঁড়িটা ফ্রিজে রাখতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবন, ও কি দেড়শো টাকার পোনা মাছের থেকে দাম কম না বেশি? বেশি। তাহলে দেড়শো টাকার পোনা মাছ ডিপ ফ্রিজে রাখছি, আর আপনার মেয়ে আমার বোন, তার রূপ যৌবন গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মূল্যবান সম্পদ, তাকে যখন রাখছি আপনার এমন করে দেখবেন মেলায় খেলায় এপাড়া ওপাড়ার কিছু বিড়াল এসে ঘুরে বলে ম্যাও ম্যাও, তোমার ফোন নাম্বারটা দাও, ম্যাও ফোন নাম্বারটা দাও, বলে না বলে না? ওখান থেকে সম্পর্ক তৈরি হচ্ছে বিভিন্ন খারাপ সম্পর্কে। তাই আগে আইবুড়ো মেয়েরা পালাতো, এখন দেখবেন বাড়ির বউরা পালাচ্ছে। কথা ঠিক কি না? কেন ব্যাখ্যা দেবো না, সময়ও।